আসসালামু আলাইকুম, Sundarban Furniture পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম এক set S model sofa. S model sofa হচ্ছে 221, ও সাথে খুব সুন্দর একটি টি টেবিল পাবেন, গ্লাস টপ টি টেবিল। টি টেবিলটার গ্লাসটা থাকবে 10 মিলি, 21-36 সাইজ থাকবে। আসলে অ্যাস সোফাটা সিম্পলের ভিতরে খুব সুন্দর একটি সোফা। এটা আপনার হাতাটা 3 ইঞ্চি করে দেওয়া আছে এবং হাতার যে পিতলের কাজটা করে দেওয়া আছে খুব নিখুঁতভাবে, এবং এর সাথে পিছনে যে কি বলে ব্যানগুলো তো পিতলের কাজ করে দেওয়া আছে। সিম্পলের ভিতরে খুব সুন্দর একটি সোফা, সাথে জালি কাটিং করে দেওয়া আছে আবার হাতার নিচেই অথবা ব্যাগে। তো এটা হলো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেগার বানিশ করা। আসলে আমাদের লেগার বানিশটা খুবই উন্নত মানের, কারণ আমরা সবসময় চেষ্টা করি লেগারটা উন্নত মানের করার। এই কারণ কি আসলে একটা ফার্নিচারের সৌন্দর্য হচ্ছে বার্নিশ। যদি বার্নিশটা ভালো না হয় কখনোই মনে করেন যে আপনার ফার্নিচারটা ফুটবে না। আপনি যত ভালো কাটিয়ে দেন, যদি বার্নিশ ভালো না হয় কখনোই হবে না। এই জন্য আমরা সবসময় চেষ্টা করি ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেগার বার্নিশ করার। তো এই যে নিচের যে পায়াটা দেখছেন, বল পায়া, পায়াটা হচ্ছে 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি কাঠ কেটে গোল করে এভাবে পায়াটি করা দেওয়া। আর হাতাটা হচ্ছে 3 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি মোটা। আর পিসের যে ব্যান্ডগুলো আছে এগুলো 3 ইঞ্চি আছে এবং প্রত্যেকটা কাঠ 3-4 ইঞ্চি আছে। আর আমাদের ফার্নিচার, রেডিমেড ফার্নিচার আসলে আমাদের 10% পল থাকে, আমরা বলি এটা 10% পল দেই, কারণ আমরা চাইলেও আসলে 100% শাড়ি দিতে পারি না। কেন পারি না যে আসলে মনে করেন যে আমরা যেহেতু পাইকারি দামে বিভিন্ন দোকানে সেল দেই, হোলসেল দেই হিসেবে আমাদের আসলে মনে করেন যে আমরা চাইলে 100% শাড়ি দিতে পারি না। তবে হ্যাঁ, শাড়ি নেওয়ার অপশন আছে, সেটাকে আপনার আমাদের অর্ডার করতে হবে। অর্ডার করলে 100% শাড়ি দিয়ে নিতে পারবেন। সেই ক্ষেত্রে প্রত্যেক সেটে 3000 টাকা দাম বাড়বে। যাই হোক, এই সোফাটি মাত্র 27,000 টাকা আমার থেকে নিতে পারবেন, 221, একটা টি টেবিল সহ ফোম কভার বাদে। আর আমরা কোথাও কোনো ক্যারিং খরচ মানে গাড়ি ভাড়াটা আমাদের ভিতর রাখি না, এটা আপনাদের বহন করতে হবে। তো মাত্র 27,000 টাকায় 221 একটা টি টেবিল গ্লাস টপ সহ কমপ্লিট পাচ্ছেন মাত্র 27,000 টাকা। তা যাই হোক, ভিডিওটা বড় করবো না। ধন্যবাদ সবাইকে। যারা নতুন আসবেন আমার চ্যানেলটিকে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।